সুন্দর স্মেল আসতেছে কাবাবের, বিভিন্ন রকমের কাবাব আছে এখানে। ভিতরে আর কি জায়গা নাই হানিফ বিরিয়ানি, ভিতরে কিন্তু এখনো আগের মতোই মানে সবকিছু আছে। প্রচুর মাংস দিয়ে মানে একশো তিরিশ টাকা খাবারের, মানে বিরিয়ানির দামটাও কম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আসছি পুরান ঢাকার নাজিরা বাজারে। তো নাজিরা বাজার তো এমনি খাবারের জন্য বিখ্যাত, এখানে বিরিয়ানির দোকানগুলো সবই মানে অনেক জনপ্রিয়। তো আমরা আজকে ফার্স্টে একটু ঘুরবো, এরপর হাজি আর হচ্ছে হলো হানিফ বিরিয়ানি তো এমনি অনেক খাইছি, মানে খাওয়া হয়েছে। তো এই দুইটা বাদে অন্য কোনো বিরিয়ানির দোকানে আজকে ট্রাই করবো বিরিয়ানি। তো সবাই সাথেই থাকুন। তো আমার এই পাশে আছে হচ্ছে হলো হাজীর বিরিয়ানি, এটা তো ঐতিহ্যবাহী হাজীর বিরিয়ানি। আর এই যে সাথে এই যে শিমুল আর মুকুল, ওরা দুইজন আছে। মানে আমার পুরান ঢাকার ভিডিওতে মুকুল অল টাইম বেশিরভাগই থাকে, কারণ ও পুরান ঢাকা চিনে। আর আজকে শিমুল আছে স্পেশাল গেস্ট। তো আমরা ফার্স্টে একটু ঘুরি মুকুল, চলো। আজকে যেহেতু হাজীর বিরিয়ানি আমরা অ্যাভয়েড করবো আর হানিফটা অ্যাভয়েড করবো। এই যে হাজীর বিরিয়ানির অবস্থা আর কি। আর এই পাশেও একটা হাজীর বিরিয়ানি আছে, আর সামনে হচ্ছে হলো হানিফ বিরিয়ানি। এই যে হানিফ বিরিয়ানিতে কিন্তু অল টাইম কিন্তু মানে ভিড় আছে, প্রচুর পরিমাণ ভিড় এখানে। এই যে ভিতরে আর কি জায়গা নাই হানিফ বিরিয়ানি, এখানে বিরিয়ানি মানে সার্ভ করা হচ্ছে এখান থেকে, একদম সামনে থেকে সার্ভ করে।
বারবার বললাম যে এখানের খাবারটা ভালো না, তাও এখানে।
আর এই পাশে আমরা একটা মানে হানিফ বিরিয়ানির সামনে একটা বিরিয়ানির ঘর দেখতে পাচ্ছি, মানে বুখারি বিরিয়ানি। তো আমরা এই দোকানটাই আজকে যাব। কি কি আছে মামা?
এখানে আছে কাচ্চি, তেহারি, মোরগ পোলাও।
তেহারি কি বিফ তেহারি, মাটন তেহারি, মানে বিফ আইটেম নাই?
না, মাটন আমাদের বিফ আইটেম নেই।
ও এখানে বিফ, আচ্ছা এখানে বিফ তেহারি ভালো পাওয়া যাবে কই জানা আছে?
সম্ভবত ওদিকে মামুন মসজিদে পাওয়া যেতে পারে।
মামুন। আর সামনে নাই?
এদিকে যা এগুলো হচ্ছে মাটন।
সবই মাটন। আচ্ছা এইদিকে নাকি মাটন বিরিয়ানি ছাড়া মানে বিফ বিরিয়ানি খুব কম আছে। আমরা বিফ বিরিয়ানি খুঁজতেছি, দেখি বিফ বিরিয়ানি পাওয়া যায় নাকি সামনে। আমি মনে করছিলাম এখানে হয়তো বিফ বিরিয়ানি থাকবে। এই যে এখানে একটা চাপের একটা দোকান আছে, এই যে চিকেন চাপ নিয়ে বসে আছে। এখানে কাবাবের দোকান এটা। এই যে জুস কর্নার একটা, আর এটা একটা মোড়ের মতো কিন্তু এখানে চৌরাস্তার মতো আছে। ওই সামনেও কিন্তু কাবাবের দোকান দেখতে পাচ্ছি। এখানে এই যে এই পাশে অনেক কাবাবের দোকান, মতি বিরিয়ানি হাউস, মানে বিভিন্ন বিরিয়ানি হাউস আছে।
এটা হচ্ছে মতি বিরিয়ানি হাউস। আমরা এই দোকানে আজকে আর কি খাওয়া দাওয়া করবো। এখানে বিফ তেহারি পাওয়া যায়। আর কি কি খাবার আছে একটু আমরা একটু দেখি। এখানে
মতি বিরিয়ানি।
মতি বিরিয়ানি, এই দোকানে কয়টা মানে ই মানে আরো তো দেখতেছি এই যে সামনে মতি বিরিয়ানি তিনটা আছে, এই এক জায়গায় নাকি?
জি, তিনটা তিনটা না না, আরেকটা আগাব আছে।
আগামাসি লাইন আরেকটা।
জি জি
আর এইখানে আছে, এটা কি বিরিয়ানির এই দোকান?
জি, বিরিয়ানির দোকান।
আচ্ছা ঠিক আছে। ফার্স্টে এটা কি খাবারের নাম কি?
এটা হলো মাটন বাসমতি চালের আর কি।
বাসমতি চালের মাটন কাচ্চি।
খাচ্ছি খাচ্ছি মাটন খাচ্ছি।
এটা কত করে?
দুইশো হাফ, দুইশো ফুল তিনশো আশি।
ফুল তিনশো আশি।
জি,
এখানে কয় পিস থাকবে?
ফুলে দুই পিস, হাফে এক পিস।
ফুলে দুই পিস। পিস গুলো একটু দেখি, এই যে এরকম পিস থাকবে, দুই পিস ফুলে,
জি, হ্যাঁ হ্যাঁ, ফুলে ফুলে দুই পিস।
ফুলে দুই পিস থাকবে আর হাফে এক পিস।
জি, আর হাফে এক পিস।
আচ্ছা ঠিক আছে। আর এটা এটার মধ্যে কি আছে?
বিফ তেহারি,
বিফ তেহারি, একটু দেখি।
সরিষা তেলের, সরিষা তেলের
সরিষা তেলের বিফ তেহারি, এটা কত করে?
একশো তিরিশ হাফ, ফুল হলো দুশো ষাট,
একশো তিরিশ হাফ,
ফুল দুশো ষাট।
ফুল দুইশো ষাট, সরিষা তেলের বিফ তেহারি।
জি জি, বিফ তেহারি।
আচ্ছা ঠিক আছে। আরো তো মনে হয় আপনাদের খাবার আছে নাকি?
জি আছে।
আচ্ছা এই যে বাইরে আগে একটু দেখাই। আর এই জায়গার সিস্টেমটা এমন যে সামনে থেকে যে ভিডিও করবো এরকম না।
জি জি, রাইস, সাদা রাইস, সাদা রাইস।
এটা কি রাইস? সাদা রাইস। এটার সাথে কি আছে?
এটা রোস্ট আছে, মুরগির রোস্ট একশো পঞ্চাশ।
রোস্ট, সাদা রাইস আর রোস্ট কত করে? একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ।
আর
আর গরুর কাচ্চি, জি, বিফ বিফ কাচ্চি, এটা হলো একশো ষাট।
গরুর কাচ্চি ওটা কত করে? একশো ষাট।
জি, ওই গরুর রেজালা।
আর ওই পাশেরটাই রেজালা মানে শেষ হয়ে গেছে, মানে বিফ কাচ্চি না?
জি ভাইয়া, এই প্লেট একশো ষাট টাকা।
এটা কত করে এই প্লেটটা? একশো ষাট টাকা।
জি, একটা পিস পাবেন, এক পিস আলু আর রাইস
এক পিস আর এক পিস আলু আর রাইস একশো ষাট টাকা। এই যে বিফ কাচ্চি। আচ্ছা এই যে রোস্ট, এই এক পিস রোস্ট আর পোলাও কত করে?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা এটা এটা কি কিসের মানে মুরগিটা কি সোনালি নাকি?
এটা পাকিস্তানি সোনার। জি,
পাকিস্তানি সোনালি মুরগির রোস্ট একশো পঞ্চাশ টাকা। যে কোনো পিস নিলে একই দাম,
যে কোনো পিস নেন, লেগ পিস আর রোস্ট যেটাই নেন।
যেটা নেই একশো পঞ্চাশ টাকা। মানে পোলাওয়ের সাথে মিক্স তো নাকি? আর যদি কেউ শুধু রোস্ট নিতে চায়
শুধু রোস্ট এটা একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা। এই মতি বিরিয়ানির এটা হচ্ছে হলো মেনু টাইপের নাকি? এখানে যে খাবারগুলো আছে দাম মানে সবকিছু লেখা আছে।
এখানে যে এক বোল পোলাও, এটা শুধু শুক্রবারে পাওয়া যায়।
মানে শুক্রবারে
আস্ত, জি, আস্ত মুরগি দিয়ে দুই পিস ডিম, এক বোল পোলাও।
এক গোল পোলাও, এটা শুধু শুক্রবারে, মানে এমনি শুক্রবারে ওটা চলে বেশি নাকি এমনি অর্ডার দিলে বানায় দেওয়া?
জি, প্রতি শুক্রবারে চলে বেশি, শুধু শুক্রবারের জন্যই স্পেশালি এটা দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আর এইখানে আর যত খাবার আছে ওইগুলা প্রতিদিনই পাওয়া যায়।
জি জি, প্রতিদিনই পাওয়া যায়।
আর এখানে যে ওই যে ছোট ভাই এরা আছে, এই যে ছোট ভাই একজন, ওরা মানে তোমরা কি অল টাইম থাকো এখানে?
আমাদের দোকান মূলত চব্বিশ ঘন্টা খোলা থাকে। আমাদের ডিউটি দুইটা, রাত দশটার পর থেকে আরেক ডিউটি, আর আমরা সকাল দশটার পর থেকে রাত দশটা পর্যন্ত।
চব্বিশ ঘন্টা, মানে রাত দশটার পরে অন্য যারা আছে এরা চলে আসবে। ঠিক আছে। আর সব থেকে ভিড় কোন টাইমে বেশি থাকে?
এটা যে কিছুক্ষণ করতেই হবে, মানে সারা রাত সারা রাত ভিড় থাকবেই, অল টাইম।
মানে রাত যত গভীর হবে সারা রাত ভিড় থাকবে।
জি জি,
আর এইদিকে তো মানে যেমন এইদিকে যেমন ওই যে আপনার নাজিরা বাজারে আমরা কিন্তু দেখি যে বেশিরভাগ হানিফ আর মানে হাজিরা চলে, এইগুলা দোকানে কেমন ভিড় থাকে?
হ্যাঁ, এই আশপাশের মধ্যে আমাদেরটা আলহামদুলিল্লাহ ভালো চলে। জি জি জি।
ভালোই চলে, আবার খাবারের একটু ভেরিয়েশন আছে। আচ্ছা ঠিক আছে। তো আমরা আজকে এই যে মতি বিরিয়ানি হাউসে আছি, এখানে বিফ তেহারি নিলাম, যেটার দাম হচ্ছে হলো একশো তিরিশ টাকা হাফ। আর এখানে এই যে কাটা সালাদ আছে, মরিচ আছে, লেবু আছে। তো আমি একটু সালাদ নিয়ে নিই, ধনে পাতা দিয়ে এটা আবার সুন্দর করে মাখানো সালাদটা, টমেটো আর শসা, মরিচ, তেহারি বা বিরিয়ানির সাথে মরিচটা ভালো লাগে, লেবু। মানে এইবার আমরা আর মানে হানিফ বা হাজিতে খাইলাম না, আমরা চিন্তা ভাবনা করছিলাম বিফ আইটেমের যে কোনো একটা বিরিয়ানি খাবো। এই মতি বিরিয়ানি হাউসে মানে মাঝখানে কয়েকটা দোকান খুঁজলাম পাইনি, পরে এখানে পাইলাম আর কি। এখানে কিন্তু ভালো পরিমাণে এই যে বিফ আছে, দেখলেই বুঝতে পারবেন বিফের কোয়ালিটি ভালো এবং প্রচুর পরিমাণ মাংস এখানে, প্রচুর মাংস দিয়ে মানে একশো তিরিশ টাকা খাবারের মানে বিরিয়ানির দামটাও কম। টেস্ট কেমন এটা দেখি মুকুলের কাছে কেমন লাগছে। আর মুকুলের কাহিনী হয়েছে যে মুকুল আজকে সারাদিন মানে খায় নাই, ও ঢাকা আসছে, আসার পরে সকালে ঘুমেতে ওঠে নাই, দুপুরের খাবার খায় নাই, চিন্তা ভাবনা করছে পুরান ঢাকা এসেই খাবে। তো পুরান ঢাকা এসে খাবে, আমরা প্ল্যানিং করছি মেট্রোতে আসবো, হঠাৎ করে দেখি মেট্রো অফ আজকে, মানে নষ্ট হয়েছে লাইন। আসতে আসতে আমরা রওনা দিচ্ছি সেই দুপুরের মানে পরে আর কি, তিনটার দিকে আমি বাসা থেকে বের হইছি, এখন বাজে মানে সাতটা, মোটামুটি সাতটা বাজে না, সাতটা। ও না খায় রয়েছে, মানে ওর একটা রোজা হয়ে গেছে আজকে। তো আমরা একটু ট্রাই করে দেখি বিরিয়ানিটা, বিসমিল্লাহ। হুম, মজা অনেক, সরিষা তেলের একটা স্মেল আছে। আর আজকে ক্যামেরার পিছে আছে হচ্ছে শিমুল, ওর মানে খাওয়ার রিভিউটা নিব। আমি একটু স্টার্ট করলাম। মরিচ দিয়ে কিন্তু তেহারি বিরিয়ানি ভালোই লাগে। হুম, স্টার্ট করো।
শিমুল, কেমন লাগতেছে বলো? গ্লাসটা একটু সরাই দাও।
না তো এটা অনেক ভালো আছে ভাই, এমনি আগে তো অনেক খাইছি না, ওইগুলো তুলনায় পুরান ঢাকাটা অনেক ভালো।
আগে কই কই খাওয়া হয়েছে? মানে
আগে সখীপুরে খাওয়া হয়েছে, টাঙ্গাইলে খাওয়া হয়েছে, ময়মনসিংহে খাওয়া হয়েছে, মানে আশেপাশে এলাকায় খাওয়া হয়েছে, হ্যাঁ ঢাকায় খাওয়া হয়েছে।
ঢাকায়ও তো খাইছো আয়সা, মানে ওই ওইটার চেয়ে আজকেরটা ভালো লাগছে।
পুরান ঢাকাটা ভালো লাগছে।
মানে পুরান ঢাকা আসলে কিন্তু বিরিয়ানির জন্য বিখ্যাত।
হুম,
আর এই মানে মতি বিরিয়ানি হাউসটা দেখেন, স্পেসটা কিন্তু বড় সড়ো একটা স্পেস। এখানে এসি আছে, যদিও এখন এসি লাগতেছে না। সুন্দর ডেকোরেশন করা। মুকুল কি আরো লাগবে নাকি?
না ভাইয়া, বেশি বেশি।
ওগুলো তো সারাদিন ধরে রোজা।
বিরিয়ানির মধ্যে মাংসের পরিমাণ অনেক, এবং সালাদটা এই যে ধনে পাতা দেওয়ার কারণে কিন্তু সালাদটা মজা লাগতেছে এক্সট্রা। আর এই বিরিয়ানিটা মানে খাইতে ভালো লাগতেছে, এটার মধ্যে কিন্তু একদম তেল মশলার পরিমাণ একদমই কম। এই যে হ্যাঁ যেতেছে না এখানে তেল মাংস, মানে বিরিয়ানিতে তুমি যত কম মশলা দিয়ে বিরিয়ানির টেস্ট আনতে পারবা তত বেশি ভালো বিরিয়ানি হবে। এই যে অনেকটাই কিন্তু মানে শুকনা শুকনা বিরিয়ানি, তেল নাই, চালটা একটু মোটা টাইপের, খাইতে ভালোই লাগে। নাজিরা বাজার মানে কিন্তু মানে খাওয়া দাওয়া খাদ্য রসিকদের মানে ভোজন রসিকদের মানে পছন্দের একটা জায়গা। এই যে এখানে কিন্তু ওই যে কাবাবের দোকান দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণ ধোঁয়া উঠতেছে, সুন্দর স্মেল আসতেছে কাবাবের। বিভিন্ন রকমের কাবাব আছে এখানে, এই যে বানানো হচ্ছে, এই লোভনীয় সুন্দর স্মেলের খাবার এগুলো। তো আমরা সামনে যাই, মানে এখানে মতি বিরিয়ানি হাউস থেকে আমরা বিরিয়ানি খাইলাম। সামনে আমরা ওই যে বিউটি লাচ্ছি আছে যে, ওইখান থেকে আমরা দেখি লাচ্ছি খাবো। বিউটি লাচ্ছি, লাচ্ছিটা বা লেবু পানিটা আমার কাছে সবসময় ভালো লাগে। এই যে যাওয়ার টাইমে কিন্তু এই দোকানটাও দেখে গেছিলাম। আর এই হচ্ছে হানিফ হাজীর বিরিয়ানি, ভেতরে কিন্তু এখনো আগের মতোই মানে সবকিছু আছে। এই যে এখানেও একটা রেস্ট মানে রেস্তোরাঁ আছে, আলকুরিম রেস্তোরাঁ এটার নাম। এখানেও মানে মানে চাপ টাপ পাওয়া যায়, কাবাব আইটেম পাওয়া যায়। ছোট বড় অনেক বিরিয়ানির দোকান আছে। এই যে ছোট একটা বিরিয়ানির দোকান, গ্র্যান্ড নবাব। এই যে এখানে ছোট দোকান সামনেই, ভেতরে হচ্ছে হলো হয়তো বসার একটু স্পেস আছে। আর এই হচ্ছে বিউটি লাচ্ছি।
এটা পোল্ট্রি ভরে দেয়,
এই যে এই দই দিয়েই বানানো। এটা কি মানে তোমাদের হাতে বানানো দই নাকি কিনা আনো? এইখানে বানানি হয়, তোমরাই বানাও? আচ্ছা ঠিক আছে, ওনাদের বানানো দই, দইটা কিন্তু একটু আনকমন, এর জন্য একটু দেখাইলাম। এই দই দিয়েই লাচ্ছি বানানি হয় সবগুলা। আর এই যে এখানে এই যে লেবু পানিটাও বানানোর জন্য কিন্তু এখানে সব গ্লাসে রেডি করে রাখতেছে, অর্ধেক অর্ধেক গ্লাস বানায় রাখে, এরপরে খালি পানি আর বরফ মিক্সড করে মানে দিয়ে দেয়। আর কারিগরে যে এই আঙ্কেল, এই আঙ্কেলের আগে আমার অনেক ভিডিও করা হয়েছে। কত
মালাই একশো, রেগুলার পঞ্চাশ।
মালাই হচ্ছে একশো, রেগুলার পঞ্চাশ। তুমি কি মালাইটা খাবা? রেগুলার যেটা ওইটাই দুইটা, আর হচ্ছে একটা লেবু পানি। ভিতরে বসো তাহলে আমি আসি একটু একটু বানানোটা দেখি। এখানে কি আগে থেকে বানানো আছে না লাচ্ছি? বানানো হচ্ছে। এটা যেটা বানাইতেছো এটা কি পঞ্চাশ টাকার প্লেট না? এই যে এই মামার সাথে কিন্তু এর আগের বারও যতবারই আসছি কথা হয়েছে সবসময়ই। আর এই নাজিরা বাজার আসলে আমরা বিউটি লাচ্ছি লাচ্ছিটা মানে অল টাইম খাই, কিন্তু আমরা একটু যাই দেখি। আগে এখানে টোকেন সিস্টেম ছিল, আর এখন কিন্তু আর টোকেন নাই, টোকেন সিস্টেম লাগে না আর কি, এখন এমনি খাওয়া যায়। এই সব টেবিলে কিন্তু এই যে একটা করে স্ট্র আছে, কয়েকটা স্ট্র রাখা আছে। আর এই যে মুকুল নিচে লেবু পানি, আর আমরা দুইজন খাবো লাচ্ছি। আচ্ছা শিমুল ফার্স্টে খাও, কেমন লাগে একটু বলো, এরপরে আমি এই লাচ্ছি খেয়ে ভিডিও শেষ করে দিব।
ঠিক আছে, ভালো লাগে ভাইয়া, ভালো আছে।
ভালো লাগছে?
এটা ভাবি।
এটা বেশ। আচ্ছা, আর এটা অনেক বছর আগের মানে এই লাচ্ছির দোকানটা বিউটি লাচ্ছি। আর মোটামুটি তোমার নাজিরা বাজারে বা পুরান ঢাকার মধ্যে এটা মানে অনেকগুলা দোকানও আছে এই বিউটি লাচ্ছির, আর এটা মোটামুটি ভালো। আর মুকুল খাইতেছে লেবু পানি, কেমন লাগছে?
লেবু পানি আমার কাছে বেস্ট।
মানে মুকুল বেশিরভাগই এখানে এসে একবার লাচ্ছি খাইছে আর দুই তিনবার খাইছে লেবু পানি, ওর কাছে লেবু পানি ভাল লাগে বেশি। আচ্ছা এখানে লেবু পানি, এটার মধ্যে কিন্তু এই যে স্পেশাল লেবু আস্ত দিয়া মানে একটা সুন্দর শরবত বানায় লেবুর। আচ্ছা খাও। তো আমরা আজকে নাজিরা বাজার ঘুরলাম, সাথে ছিল মুকুল আর হচ্ছে এই শিমুল, দুজনে মানে নিয়ে মোটামুটি আমরা আজকে একটু ভিন্ন মানে জায়গায় বিরিয়ানি খেলাম। কারণ হচ্ছে হানিফ আর হাজি তো অল টাইম খাওয়া হয়, আর ওইখানে হচ্ছে মাটন। মুকুল কইছে যে ভাই মাটন খাইতে ভাল লাগে না, আবার ইয়ে শিমুল নাকি মাটন মানে খাসির মাংসের বিরিয়ানি খাই না। তো পরে চিন্তা ভাবনা করলাম যে তাহলে বিফ খাই। আজকে আমরা খাইছিলাম ওই যে মতি বিরিয়ানি হাউসে, ওখানে বিফ মানে তেহারি খাইলাম একশো তিরিশ টাকা, মোটামুটি পরিমাণ ভালো। আর এখন আসছি হচ্ছে বিউটি লাচ্ছি, এখানে প্রচুর পরিমাণ সাউন্ড, লাচ্ছিটা খাই।
একদম শরীর ঠান্ডা হয়ে যায় খাইলে। বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার পরে এটা খাইতে কিন্তু ভালোই লাগে। এর জন্য ওইখানে আমার মানে বলতেছিল যে বুরহানি খাইতে, তো আমি চিন্তা ভাবনা করলাম বুরহানি খাবো না, এইখানে এসে মানে বিউটি লাচ্ছি থেকে লাচ্ছিটা খাই। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।